তোরে কিন্তু আমি আমার পোলার বউ করে নিয়ে আইছি। আগে যা করছস করছস, অহন থেকে আর ওসব করা যাইব না। অহন থেকে নাটক সিনেমা দেখা বন্ধ।
তোর বাপে এটা কি কয়ে গেল? আমি কিন্তু বিয়া করছি তার মানে এই না যে আমি পায়ে শিকল পড়ছি।
আরে শুনবো।
তুই জানোস না আমি যে নায়িকা হইতে চাই? আমার কত স্বপ্ন, আমি অভিনয় করব, টিভিতে সবাই আমার দেখবো। আর তোর বাপের লেগে কি আমি সব স্বপ্ন নষ্ট করবো নাকি?
নুপুর, এত উত্তেজিত হওয়ার কি আছে? কপালে যেটা থাকবো এটা অবশ্যই হইব। এটা লেগে এত উত্তেজিত হয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই তো।
চিন্তা করার কোনো কিছু আইসি এমন এক বাড়িতে কোনো টিভি নাই, এখন আমি নাটক সিনেমা কেমনে দেখবো? হ্যালো,
আমি বাংলাদেশের বিখ্যাত সিনেমা নির্মাতা মাসুদ খান বলছি। আমাদের কাছে ছবি পাঠিয়েছে।
শিমুল, আল্লাহ রে, আমার তো কপাল খুইলা গেছে।
কি?
আমার ডিরেক্টর ফোন দিছে, নাটক সিনেমার ডিরেক্টর। আমারে কইছে সকাল 9টার মধ্যে ঢাকায় যাইতে, তাড়াতাড়ি ব্যাগ গুছা, আজকে রাইতে ট্রেনে যাইতে হইব।
আরে তুই সব কি করতেছ? মাথা মতো গেছে নাকি? আজকে একটা কেলেঙ্কারির মাধ্যমে আমাকে বিয়ে হয়েছে, আর আমার বাপে যদি জানতে পারে যে বিয়ের রাতে শুটিং করার লেগে ঢাকা যাইতেছি, আমার বাপে আমার মারতে মারতে পেরে পুরো মারিয়ে ফেলাইব।
তোর বাপের ডরে কি এখন আমি আমার স্বপ্ন পূরণ নষ্ট করবো নাকি? তুই জানোস না আমি নায়িকা হবো, এটা আমার স্বপ্ন।
একটা কথা শোন, তোরা বুঝাই কই, শোন, আমাকে একটা জিনিস বুঝতে হইবে, সবকিছুর উপরে আমাকে পরিবার, বাপ মা, এই সমাজ। কারণ তুই আমি যদি এইসব করি আমাকে কেউ মানে নেবে না।
আমি এই সুযোগ হাতছাড়া করতে পারবো না। তুই আমার নিয়ে যাবি মানে নিয়ে যাবি, চল।
নুপুর, বেশি বেশি করতেছিস কিন্তু বারবার কইছি না পারবো না, পারবো না, বাস পারবো না।
না জানি শিমুল বেচারার বউ কার লগে যে ভাগি গেল।
কাকা, নূপুর ভাবির তো কোনো খোঁজ পাইতেছে না, তার ফোনও বন্ধ। বন্ধু বান্ধব লিয়ে সব জায়গায় খোঁজ লাগাইছে, কেউ কোনো খোঁজ দিতে পারতেছে না। চলেন থানায় যাই, থানায় যাই মামলা করে দেয়।
মামলা করে আর কি করবি? মান সম্মান যা যাওয়া তা তো গেছে, এখন নতুন করে যেটুকু বাকি আছে ওটুকু মামলা করে খোঁজ যা।
তুমি কে? কার কাছে আইছো?
আমি নায়িকা হইতেছি, আমার পরিচালক ডাকছে।
কিরে এসে বলতে হলো বউ বলাইছে, বাসায় তো বউ বলাই গেল, কি বিয়া করলি? ধর বেটা।
এটা আপনি আমার কই নিয়ে আইছেন? আমার এই জায়গাটা পছন্দ হয় নাই।
এই যে আইছে মোল্লা সাহেবের ফুলা, আমার বউ নাকি বাসুর রাইতে বাইকে গেছে।
তুমি কি ওই মাইয়ারা না যে সকালে আমাদের সেটে দেখছিলাম?
চাচা, আমি মানিক মেকআপ ম্যান আমারে পরিচালকের কথা কয়ে টাকায় লইছে, নায়িকা বানানোর কথা কয়ে আমার ধোকা দিছে।
ও, তো একটু শয়তান, আল্লাহ যা করে ভালো লাগেই করে। তুমি ওর হাত থেকে বাইচে গেছো, এখন বাড়ি ফিরে যাও।
না চাচা, বাড়িতে ফিরে যাওয়ার মুখ আমার নাই। আমি বাসর রাইতে আমার স্বামীরে ফালা রেখে আয়া পড়ছি নায়িকা অনেক শখে। এখন গেলে কেউই আমারে গ্রহণ করবো না।
তুই আমার কি হুনাইলি এগুলা? নুপুর তোর এমনি ধোকা দিল, আমি না বিষয়টা মানতেই পারতাছি না।
এত অল্প সময় এরকম একটা নতুন ছেলে কই পাবে বুঝতে পারছি না।
বস, আমি কি করবো? আমি তো স্ক্রিপ্টের লগে আমি ক্যারেক্টারটা মিলাইতে পারতেছি না, কারে নেবো আমি?
আসসালামু আলাইকুম স্যার।
কিরে তুই কি সেলুনে চুল কাটা বাদ দিয়ে আমার অফিসে চুল কাটাবি?
না স্যার, আমি অন্য একটা প্রয়োজনে আসছি। শিমুল স্যার, আমার বন্ধু শিমুল স্যার, ও গ্রামে নাট্যমঞ্চে অভিনয় করে, খুব ভালো অভিনয় করে। ওর যদি একটা সুযোগ দিয়া নায়ক বানিয়ে দিতেন।
তুই যে আমার সাথে ফাইজলামি করতে আসছিস, গ্রাম থেকে একটা পোলারে আমার সামনে ধরে নিয়ে আসবি আর বলবি নায়ক বানাইতে, আমরা নায়ক বানাই দেবো। হ্যাঁ, মামা হাতে মোবাইল পাইছিস তুই? আকাশ তুই কি দাস তুই? এর করতে আয়, বার কর।
আস্তে স্যার আস্তে, অনেক অপমান করে ফেলাইছেন। আর না, আপনারা এনে অভিনয় করার লেগে আইছে, অপমানিত হবার লেগে না। আর বন্ধু বুঝতে পারে নাই তাই সে ভুল করে নিয়ে আইছে। আমাকেও একটা আত্মসম্মান আছে। এই চল।
Wait wait wait.